জয় মা দুর্গা। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই Mantrafal চ্যানেলটিতে। আজ আটই অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার, মহাপঞ্চমী, বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গা পূজা। প্রতি বছর শরৎকালে যে শারদীয়া দুর্গাপূজা হয়, সেই দুর্গাপূজায় পঞ্চমী থেকে দশমী পর্যন্ত প্রত্যেক নর নারী মা দুর্গার পূজার্চনায় মেতে থাকেন। বেশিরভাগ মানুষ দুর্গা মণ্ডপে গিয়ে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রতিদিন পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন। কিন্তু যারা যারা দুর্গা মণ্ডপে যেতে পারেন না বা যাদের ঘরে মা দুর্গার মূর্তি রয়েছে বা ঘট রয়েছে, প্রত্যেকেই ঘরে বসে মা দুর্গার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবেন। আজকের এই ভিডিওতে সপ্তমী, অষ্টমী, নবমীর পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এতে আপনারাই লাভবান হবেন। সপ্তমীর পুষ্পাঞ্জলি। প্রথমে প্রত্যেকের কপালে চন্দনের টিকা নেবেন এবং তারপর সচন্দন পুষ্প ও বিল্লপত্র নিয়ে বলুন, নম আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে, হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখম, হর রোগং হর ক্ষোভং হর মারিং হরপ্রিয়ে, এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাই যোগিনী কোটি পরিবৃত্তাই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গাই নম। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে, ধর্মার্থ কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাই যোগিনী কোটি পরিবৃত্তাই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গাই নম।
প্রণাম মন্ত্র। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অষ্টমীর পুষ্পাঞ্জলি মন্ত্র। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নম সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বতিহরে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকাল্যই ভগবত্যই দুর্গাওই নম। প্রণাম মন্ত্র। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। নবমীর পুষ্পাঞ্জলি মন্ত্র। কালী কালী মহাকালী কালীকে কাল রাত্রিকে ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতৌ শক্তে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকাল্যই ভগবত্যই দুর্গা ওই নম। প্রণাম মন্ত্র। সর্বস্ব রূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়াভ্যস্ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে। এবারে আমরা মা দুর্গার প্রণাম মন্ত্রটি বলবো। হাত জোর করে মন্ত্রটি বলবেন। দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি মে পরমং সুখম রূপম দেহি জয়ং দেহি যশো দেবী দিশো জহি। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং সর্বভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে লেগেছে।
যদি উপকারে লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। মা দুর্গার আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।